এরকম নর্মাল ফটো থেকে এরকম যে কোনো স্টাইলে ফটো তৈরি করতে পারবেন মাত্র দুই মিনিটে। এটি করার জন্য ফোনের মধ্যে গুগলি Gemini অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথমে প্লে স্টোর ওপেন করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে Gemini লিখে সার্চ করবেন। এরকম একটি অ্যাপ দেখতে পাবেন। ইনস্টলের উপর ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে ওপেনে ক্লিক করবেন। অ্যাপটি ওপেন হওয়ার পর জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করা হলে নিচে প্লাস অপশনে ক্লিক করে গ্যালারির উপর ক্লিক করবেন। এরপর যে ফটো ইউজ করে নতুন ফটো তৈরি করতে চান তা সিলেক্ট করে নিচে অ্যাড অপশনে ক্লিক করবেন। এরপর ফটোর নিচে এখানে prompt লিখবেন। প্রম্পটটি এখানে আমি পেস্ট করে দিলাম। এখানে আমি লিখেছি একটি ছবি তৈরি করুন যেখানে এই ছেলেটি একটা মাঠের মধ্যে ktm দুইশো পঞ্চাশ বাইকে বসে আছে এবং পিছনে অনেক বাচ্চারা খেলা করছে। ছেলেটি পরে থাকবে সাদা জামা, কালো প্যান্ট এবং সাদা জুতো। পিছনের ব্যাকগ্রাউন্ড ডিএসএলআর ক্যামেরার মতো অনেক ঝাপসা হবে। এই লেখাগুলো বন্ধুরা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করতে পারেন। তো লেখা হলে নিচে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে একটু লোডিং নেবে। দেখুন বন্ধুরা, ছবিটি কতটা নিখুঁত হয়েছে। ফটোটির উপর ক্লিক করবেন। ফটোটি ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ফটোটি ডাউনলোড হবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে এরকম যে কোনো স্টাইলে AI দিয়ে ফটো তৈরি করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।